দুষ্ট লোকের মিষ্টি কথা যেচে কেচে বসে, দুষ্ট লোকের মিষ্টি কথা যেচে কাছে বসে, কথা দিয়ে কথা নেই প্রাণে মারে শেষ। চাইতে ইসলামের ক্ষতিকারক ক্ষতিকারক ভাইরাস হচ্ছে মুনাফিক। মুনাফিক ইসলামের ক্ষতি করেছে রসুলের যুগ থেকে নিয়ে, রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে নিয়ে মুনাফিক সম্প্রদায় ক্ষতি করেছে। তাদের ক্ষতির ধরনটা কি? আপনার সামনে সাজবে সে ভালো মানুষ, আর অন্যজনের কাছে গিয়ে আপনাকে দুশ্মন বানাবে, আছে না নাই? দুষ্ট লোকের মিষ্টি কথা যেচে কেচে বসে, দুষ্ট লোকের মিষ্টি কথা যেচে কাছে বসে, কথা দিয়ে কথা নেই প্রাণে মারে শেষে, আছে না নাই? আপনার ঘনিষ্ঠ বন্ধুর সাথে আপনি কথাগুলা বললেন, আসলে সে অনেক বড় একটা মুনাফিক, অনেক বড় একটা মুনাফিক। আপনি যখন ভিতরে সব কথাগুলা খুলে বললেন, আপনার আপনজন মানুষ, কিন্তু সে হচ্ছে মুনাফিক। নাউজুবিল্লাহ বলবেন না, সে হচ্ছে মুনাফিক। আপনার কথাগুলা অন্যজনের কাছে নিয়ে দিবে আপনাকে নষ্ট করার জন্য। এটা নতুন নয়, নতুন নয়, এটা ইসলামের আদি যুগ থেকে চলে আসছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আসর নাযিল করেছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, হাবিব, আপনি ভালো কাজের যতদিন পর্যন্ত দাওয়াত দেন নাই, নবুয়তের আগ পর্যন্ত আপনাকে সবাই আলামিন বলে ডাক দিয়ে বিশ্বাস করত। যখন আপনাকে আপনাকে ভালোবাসতো, আপনার টাকাগুলো আপনার কাছে গচ্ছিত রাখতো। কিন্তু যেই মুহূর্তে ইসলামের দাওয়াত দেওয়া শুরু করে দিলেন, ভালো কাজের দাওয়াত দেওয়া শুরু করে দিলেন, সমস্ত যেই মানুষগুলো আপনাকে আলামিন বলে ডাকতো, আজকে আর তারা আলামিন বলে ডাকে না, বলে নবী নাকি ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। বলে নাউজুবিল্লাহ, নবী ক্ষতিগ্রস্ত হন নাই। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, হাবিব, আপনার শানে আমি সূরাতুল আসর নাযিল করে দিলাম, সময়ের শপথ করে ঘোষণা করে দিলাম, যারা আপনাদেরকে ক্ষতিগ্রস্ত বলে, আসলে আপনি ক্ষতিগ্রস্ত না, যারা বলেছে তারাই হচ্ছে ক্ষতিগ্রস্ত। তাহলে মুনাফিক আগের সময় থেকে এখনো সিলসিলা আছে না নাই? ওই মুনাফিক থেকে বেঁচে থাকবেন। এই জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, যতক্ষণ পর্যন্ত আপনি চুপ থাকবেন, যতক্ষণ পর্যন্ত নিজের কথাগুলো আপনি অন্য কারো কাছে বলবেন না, ততক্ষণ পর্যন্ত আপনি নিজে হেফাজত থাকলেন। যেই মুহূর্তে কথাগুলা সমাজের মধ্যে বের করে দিলেন, একজনের কাছ থেকে আরেকজন, একজনের কাছ থেকে আরেকজনের কাছে গিয়ে ওই কথাটা মূল কথা না হয়ে ডুপ্লিকেট কথা হয়ে যায়, ঠিক কিনা বলেন? আল্লাহ যেন আমাদেরকে হেফাজত থাকার তৌফিক দান করেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। যতটুকু আলোচনা হয়েছে, আমাকে নিজে আমাকে আমল করার জন্য আল্লাহ তৌফিক দান করেন। আমরা যারা শুনলাম, আমরা সবাই যেন আমল করতে পারি। আমরা আওয়াজ দিয়ে বলি আল্লাহ।